আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? Heaven Gallery online shop এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও আপনাদের জন্য। একটা মানুষ কিভাবে এত সূক্ষ্মভাবে আপনার তালের শ্বাস কাটার জন্য আপনার কি মেশিন লাগিয়েছে দেখেন প্রিয় বন্ধুরা। মূলত আমি জিনজিরা বাজারে গিয়েছিলাম, তখন দেখি যে এই লোকটা কি সুন্দর, আপনার মনে হচ্ছে যে শিল্পীর আর্ট, এত সুন্দরভাবে তালগুলো কাটছে। আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন। এত সুন্দরভাবে কেউ করতে পারে আসলে, মানে একদম মনে হচ্ছে মেশিন। প্রত্যেকটা কোপ সুন্দরভাবে আপনার কিভাবে আপনার দিচ্ছে দেখেন। আসলে একটা মজার ভিডিও মনে হচ্ছে যে আমি খুবই আনন্দিত দেখি আসলে বিষয়টা, মানে খুবই উপলব্ধ করছি। এবং এখানে এত বেশি সিরিয়াল থেকে রুবি সুইট মিট এর পাশে জিনজিরা বাজার মাঝ বরাবর আপনার দুইটা ফলের যে বড় দোকান আছে, দোকানের পাশে আমাদের ভাইয়ের নাম হচ্ছে তারা ভাই। উনি খুব সুদক্ষ একজন লোক। আমি আগে একটা ভিডিও দিয়ে ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওনার তাল কাটা দেখলে আমার কাছে এত বেশি ভালো লাগে আর আমার কাছে অন্যরকম মনে হয়, একটা ফিলিংসটা অন্যরকম। মূলত ওনার কাটিংটা এত সূক্ষ্ম, দেখেন প্রত্যেকটা কোপ আপনার দাও দিয়ে উনি আপনার তালটাকে কাটে, কিন্তু এত মানে নিখুঁত, প্রত্যেকটা কোপ সেম, একদম হুবহু একটা কোপের সাথে একটা কোপের একশো পার্সেন্ট একশো পার্সেন্ট মনে হচ্ছে মিল আছে। যাই হোক, খুবই দক্ষ। ওনাকে আমার এক ভাই প্রশ্ন করছিল যে কিভাবে আপনি এই সিস্টেম পাইলেন, তো উনি বলছে যে গ্রামের অঞ্চলে মূলত এই ধরনের সিস্টেম আপনার নেই, এখন মানুষ মোটামুটি ট্রাই করে, কিন্তু এই এই তারা ভাই আমাদের উনি আসলে খুবই দক্ষ এবং একজন এক্সপার্ট লোক। জিনজিরা বাজারে যারা আপনারা তালের শ্বাস কিনতে চান বা তালের বীজ যারা কিনতে চান তারা অবশ্যই রোহিতপুর সুইট মিট এর সাথে তারা ভাই যে দোকানটা আছে এখান থেকে কিনতে পারবেন এবং ভালো সুন্দর সফট নরম কোয়ালিটির আপনার ভাই বিক্রি করে। এবং আমাদের পাশে আছে আমাদের জামাল ভাই, এখানে শুটকির দোকান এবং ডিম থেকে শুরু করে এখানে সব পাবেন, খুবই সযত্নে ভাই বিক্রি করে। তো আপনারা ভালো থাকবেন, আমাদের জামাল ভাইয়ের জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।